রহমতুল্লাহ।
হজরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বলেন তো, বিবাহিত জীবন কত বছর আপনার?
বিবাহিত জীবন পাঁচ মাস।
মাত্র পাঁচ মাস।
জি।
এত দেরি হলো কেন? বয়স কত আপনার?
তেত্রিশ বছর।
এত দেরি করলেন যে?
করলাম, ফ্যামিলিগত আমার সমস্যা ছিল।
এখন সমাধান হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, স্ত্রী কি দিনদার?
জি দিনদার, মোটামুটি দিনদার। জি।
দিনদার না?
জি আছে আলহামদুলিল্লাহ।
আমলের সাথে আছে তো? আপনি কোন আমলের সাথে? চরমোনাইয়ের সাথে?
জি জি।
হ্যাঁ, যাক, দেশবাসীর জন্য দোয়া রইল। এখন বলেন, কি সমস্যা নিয়ে আপনি টেস্ট লাইফ হসপিটালে ডাক্তার এস আর খানের কাছে আসলেন?
আসছিলাম ওনার কাছে যে আমার সমস্যা ছিল হচ্ছে লিঙ্গ শক্ত হইতো না,
আচ্ছা, আর?
আর বীর্য বের হইতো না, আর সীমিত সময় এক দুই মিনিট।
হুম,
এখন আলহামদুলিল্লাহ পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা
হয়।
হয়।
আচ্ছা, সর্বোচ্চ আধা ঘন্টা, আগে ছিল এক মিনিট, দেড় মিনিট।
আধা ঘন্টা, এক মিনিট, দেড় মিনিট। জি।
এতে অসুবিধা কোনো হচ্ছিল? টাইম কম থাকলে কোনো সমস্যা হয়?
সমস্যা তো হয়
কি সমস্যা?
না এখন যেটা, আগের তো সমস্যা তো লিঙ্গ শক্ত হইতো না, এটা তো সমস্যা হওয়ারই কথা।
না আগে? আচ্ছা, এখন আপনারা কেমন আছেন ওভারঅল দুজন?
আলহামদুলিল্লাহ দুজনই ভালো আছে।
সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা মোটামুটি ভিডিওর শেষ পর্যায়ে আছি, মোটামুটি কথা শেষ। দর্শকদের উদ্দেশ্যে, যাদের লিঙ্গের শীতলতা, দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার ব্যক্তিগত কোনো পরামর্শ তাদের দিতে পারেন। অনেকের ডিভোর্স হচ্ছে, সংসারে অশান্তি, পরামর্শ দিতে পারেন।
জি জি। আসলে যারা ডিভোর্স নিছে এই বিষয়, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার এখানে আসুক, একবার পরামর্শ নিক, তারা এসে কমসে কম আপনার সাথে দেখা করে যাক একটা মাস, ইনশাল্লাহ আশা করি
হ্যাঁ, অনলাইনে কোনো ওষুধ কিনবে কিনা, প্রতারিত হওয়ার সময়
প্রতারিত সম্ভব হওয়ার সম্ভাবনা আছে। আপনার সাথে দেখা করে আস যাওয়ার পরে তারপরে আপনার সাথে যোগাযোগ করে অনলাইনে করবে।
যোগাযোগ।
আমি তো দীর্ঘদিন আপনার ভিডিও সবসময় দেখতাম, কন্টিনিউ দেখতাম।
আচ্ছা, এই রোগ কি চিকিৎসা করলে আসলে ভালো হয়?
ইনশাল্লাহ ভালো হয়, আল্লাহ
আপনি কি যেগুলো বলছেন সব সত্য?
ইনশাল্লাহ।
বানায় বলছেন না তো?
না না, কেন বানিয়ে কেন বলবো, আমার তো এখানে স্বার্থ নাই, আল্লাহর জন্য বলতেছি, যা কিছু সব হৃদয় মাওলা।
অনেক দর্শক মনে করে, মাশাআল্লাহ, অনেক দর্শকরা মনে করে যে আমরা এগুলো বানায় বানায় কিচ্ছা কাহিনী শোনাচ্ছি, ঠিক না?
জি জি করতে পারে, কারণ অনেক প্রতারক আছে।
অনেকে মনে করতে পারে না। আচ্ছা, তার মানে আমাদের এখানে সব সত্য।
জি।
ঠিক আছে প্রিয় দর্শক, প্রিয় ভাই, এই ভাইটা হচ্ছে ইসলামিক আন্দোলনের সাথে আছে, চরমোনাইয়ের সাথে আছে। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখলেন, সবাইকে আমি ভালোবাসা রেখে এবং এই ভাইটার জন্য দোয়া চাচ্ছি, তার পরিবারের জন্য। সে নতুন বিবাহ করেছে, আল্লাহ তাআলা তাকে সুসন্তান দান করুক, নেক সন্তান দান করুক। আপনারা যারা ভিডিওটা দেখলেন দেশে এবং দেশের বাইরে থেকে, আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি চিকিৎসা লাগে সরাসরি টেস্ট লাইফ হসপিটাল, আশি নম্বর আমতলা, এটা বসিলা ব্রিজ পার হয়ে চলে আসবেন। কোনো ধরনের ভিজিটের জন্য টাকা পয়সা অনলাইনে কাউকে দিবেন না, সিরিয়ালের জন্য টাকা লাগে না, এবং অনলাইনে কোনো প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না।
তো আজকের ভিডিও এখানে শেষ করে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।